নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে অক্টোবর বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে সাত মিনিটে। তিথি শুক্লাপক্ষের প্রতিপদ, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় দশটা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে একুশ মিনিট থেকে বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে তিন মিনিট থেকে আটটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার পরিকল্পনার বেশিরভাগই সফল হবে। আপনার উপর যে কোনো চ্যালেঞ্জের আশঙ্কা রয়েছে তা আজই সমাধান হয়ে যাবে। আপনার সঙ্গীর সাথে সন্তান ধারণের বিষয়ে আলোচনা করুন অথবা অন্য কোনো দিন অন্য জায়গায় চলে যান। যারা তাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখ অনুভব করছেন তারা তাদের কাছের কারো কাছ থেকে সমর্থন পেতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল চার। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা, চাকরি, আজ অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো গোপনীয় তথ্য অন্যদের সাথে অপ্রয়োজনীয়ভাবে আপনার চিন্তাভাবনা ভাগ করে নেওয়া এড়িয়ে চলুন। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে অন্যদের সাথে যোগাযোগ করা উপকারী হবে। আজ আপনি আপনার উচ্চতর প্রতিভা প্রদর্শন করে আপনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি খুঁজছেন তারা তাদের প্রত্যাশিত ফলাফল অর্জন করতে পারেন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা একেবারেই বাড়তে দেবেন না। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন। যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরের তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন, তুমি অবশ্যই পাবে। কারো সাথে মতবিরোধ দূর করার চেষ্টা করতে পারো। তোমার স্ত্রী আজ কিছু বড় সুবিধা পেতে পারে। প্রেমের দিক থেকে একটি উত্তেজনাপূর্ণ দিন আশা করা হচ্ছে। একক রাশির জাতক জাতিকারা বন্ধুদের সাথে মজা করতে উপভোগ করলেন। আজ তোমার শুভ রং বাদাম। আজকের তোমার শুভ সংখ্যা ছয়। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আপনি ভুল উপায়ে টাকা পেতে পারেন। আপনার প্রচেষ্টা আপনাকে সমস্যায় ফেলতে পারে। যদি আপনি কোনো সম্পত্তি লেনদেন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আজ আপনি অবশ্যই এতে সাফল্য পাবেন। আপনার ব্যবসায়িক পরিকল্পনা ফাঁস হতে পারে এবং কেউ তার সুযোগ নিতে পারে। নতুন চাকরির জন্য আবেদনকারী যুবকরা কোম্পানি থেকে ফোন পেতে পারেন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন, আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, স্নায়ুজনিত সমস্যার সম্ভাবনা রয়েছে, যা উপেক্ষা করা উচিত নয়। যতটা সম্ভব প্রাকৃতিক জিনিস গ্রহণ করুন। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। হয় কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে কিটি পার্টির আয়োজন করবেন বলে আশা করা হচ্ছে। কিছু লোক বিদেশ থেকে বিয়ের প্রস্তাব পেতে পারে। বিবাহিত জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা প্রেমের সাহায্যে তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে। আজ তোমার শুভ রং নীল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, যদি আপনি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন।
যদি তোমার এমন মনে হয় তাহলে নতুন পথের কথা ভাবো। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায়িকভাবে আপনার কিছু শত্রু আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে, সাবধান থাকুন। দাপ্তরিক কাজ সহজেই সম্পন্ন হবে। কর্মসম্পর্কিত কোনো সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো। তাই দরজাগুলো বন্ধ করবেন না। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য, পেটে ব্যথা বা জ্বালাপোড়ার অভিযোগ থাকতে পারে। আপনার খাদ্য তালিকায় প্রাকৃতিক জিনিস অন্তর্ভুক্ত করুন। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন। আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে উন্নতির নতুন পথ খুলবে। আপনি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন করার চেষ্টা করবেন। কেউ কেউ অপ্রয়োজনীয় বিষয় নিয়ে চাপে থাকতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে ভালো খাবার উপভোগ করবেন। বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আজ কলার মূলে ডাল ও গুড় মিশিয়ে জল নিবেদন করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ কোনো পারিবারিক সমারোহের সম্ভাবনা আছে। ভালো জামাকাপড় পরে তৈরি হয়ে যান, এটা আনন্দ করার সময়। এই পারিবারিক সমারোহ আপনার এবং আপনার পরিবারবর্গের জন্যে অনেক আনন্দ নিয়ে আসবে। ব্যবসা, চাকরি, আজ দিনের শেষে কিছু আর্থিক লাভ প্রত্যাশা। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পাবেন। কর্মক্ষেত্রে অসম্পূর্ণ কাজ সমাপ্ত করতে সমস্যার সম্মুখীন হতে পারেন। ছাত্রছাত্রীরা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ আপনি যদি সত্যিই পরিশ্রম করে থাকেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন এবং আপনার ফল আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। জমি টমি কেনবার ব্যাপারে এই দিনটি আপনার জন্য লাভজনক হবে, কেননা জমির দাম বেড়েই চলেছে এবং অদূর ভবিষ্যতে আরও বাড়বে। তাই জমি জমা কেনবার ব্যাপারে পুঁজি বিনিয়োগ করুন বা আগেকার কোন জমি বেচলে আপনার ভালো অর্থ আমদানি হতে পারে। স্বাস্থ্য, আপনি যদি কোনো রোগে ভুগছেন তবে তার পুনরুদ্ধারের সময় এসেছে। আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন, আর কোন শারীরিক অসুবিধাও থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন, আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে হয়। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। বিশেষ করে নারীরা তাদের ব্যক্তিত্ব বৃদ্ধিতে মনোযোগ দেবেন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের মধ্যে কিছু বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে সুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরও ভালো কিভাবে তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি। আজ ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যারা ভাড়া নিয়ে জীবিকা নির্বাহ করেন তারা তাদের টাকা ফেরত পেতে পারেন। আপনি একটি আশ্চর্যজনক কাজের প্রস্তাব পেতে পারেন। আপনি আপনার কাজে বাড়ির বড়দের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোন চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত। তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধেগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে। যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করুন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময়ে আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিতে মন দিন। স্বাস্থ্য। খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন পাবেন আপনি কিছু নতুন মানুষের সাথে মেলামেশা করার সুযোগ পেতে পারেন। আপনার বাড়ির সংস্কার বা সাজানোর মাধ্যমে ইতিবাচক শক্তি বৃদ্ধি করুন। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন। প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে।
ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো যাচ্ছেন, অসুবিধা থেকে মুক্তি পেতে পারেন। ব্যবসায় লাভের জন্য আপনাকে সহকর্মীদের সাথে কাজ করতে হবে। ব্যবসায়িক বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনার কর্মক্ষেত্রের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে উঠতে সহায়তা করবে। উপস্থিত বুদ্ধি এবং আত্মবিশ্বাস আপনাকে সাহায্য করবে। এই পরীক্ষামূলক মুহূর্তগুলি থেকে আপনি সর্বাপেক্ষা ভালো কিছুই পাবেন। যদি আপনি নিজের কোম্পানিতে কোন উচ্চপদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। স্বাস্থ্য, দূষিত খাবার ও পানীয়ের কারণে আপনার পেটের সমস্যা হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সময়ের গতি আপনার অনুকূলে। আজ আপনার কথায় মানুষ খুব মুগ্ধ হবে। পুরনো কোনো শখের কাজে সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। যারা আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। আইনি কোনো বিষয়ে বিজয় পেতে পারেন। নতুন এবং পুরানো উভয় চাকরি সংক্রান্ত সুযোগ আপনার জন্য যোগ্য হবে। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, আপনাকে আজ আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে।
ল্যাপটপ বা মোবাইলের সাথে দীর্ঘ সময় আটকে থাকা ক্ষতিকারক হবে। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটিকে ভালো করবে। আপনি সামাজিক সেক্টরে আপনার নেটওয়ার্কিং দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। যে দম্পতিরা দীর্ঘদিন ধরে অসুখী ছিলেন তাদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন, আজ কিছু নতুন লোকের সাথে দেখা করার চেষ্টা করুন অথবা অবশেষে সেই তারিখে যান যা আপনি যেতে চান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে। কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপন খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা আর স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোট খাট গর্তের মতো। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার আর্থিক লাভের জন্য পরিষ্কার পথ পাবেন, দৃশ্যমান হবে। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। যারা পরিবহন ব্যবসা করছেন তারা ভালো লাভ পেতে পারেন। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজে দক্ষতা প্রকাশেই সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোন কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোন কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা। আজ আপনি দেখবেন যে আপনি যদি বিক্রেতা হন তো খুব সহজেই আপনার প্রতিযোগীর থেকে আগে থাকবেন। এটা আপনার চেনাজানা পরিস্থিতির জন্য সম্ভব হয়েছে। এটা আপনার জন্য এবং কোম্পানির জন্য বিশেষ লাভদায়ক হবে এবং কোম্পানি এর জন্য আপনাকে ভালো অর্থ দেবে। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। যাদের কিডনি সংক্রান্ত রোগ আছে তাদের সাবধান হওয়া উচিত। আজ আপনাকে আবেগপূর্ণ চিন্তাধারার প্রতি নজর রাখতে হবে। হতে পারে কোন সামাজিক ব্যাপার, পড়াশোনা বা অন্য কোন কাজের চাপ আপনার ওপরে থাকবে। আপনি কাউকে আপনার মনের কথা বলতে পারেন যাতে আপনি চিন্তাযুক্ত হতে পারেন এবং নিজেকে বিশ্রাম দিতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন হবে যেখানে আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন। আপনি নতুন পোশাক কেনার কথা ভাবতে পারেন। আপনি ঘর পরিষ্কার করতে আগ্রহী হবে। অবিবাহিত ধনু রাশির জাতকরা আজ ভালো জীবনযাপন করবে। গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। আজ হনুমানের ধ্যান করুন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা চাকরি, আজ আপনার স্ত্রীর সাথে অর্থ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নিন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। ব্যবসায়ী আজ নতুন বিনিয়োগকারী পেতে পারেন। আপনি নিজে এবং শান্ত মনে যে কাজই করুন না কেন আপনি সাফল্য পেতে পারেন। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন। অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি আইন সংক্রান্ত কোনো কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষেই ছিল। এটি আপনাকে অনেক বড় লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে যারা অতিরিক্ত ওষুধ সেবন করেন তাদের সতর্ক হওয়া উচিত। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। ঘনিষ্ঠ কারো কাছ থেকে আচমকা দেখা আজকের দিনটিকে তৈরি করবে। বিবাহিতদের জন্য দিনটি শুভ। সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। প্রেম জীবন পরিচালনার জন্য কিছুটা চাপ হতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা চাকরি, আপনি আপনার খরচ কমিয়ে আয় বাড়াতে পারেন। ব্যবসায় উন্নতি হবে। চাকরিজীবীদের উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার ক্ষমতা খোলাখুলি মানুষের কাছে প্রকাশ করা হবে। আজ আপনি আপনার সামনে আসা সবটি রাস্তা ভালোভাবে ভেবেচিন্তে দেখুন। এর মধ্যে কিছু রাস্তা আছে সুরক্ষিত, শান্তিপূর্ণ আর কিছু ঝুঁকিপূর্ণ, এবং প্রতিটি পথের আলাদা আলাদা নিয়ম কানুন ও পরখ করে নিন। আপনার বয়স যদি কম হয় তবে আপনি যদি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান তাহলে ঝু এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন।
আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার শরীর উজ্জ্বল হয়ে উঠবে আর এই ব্যাপারটা অন্যেরাও উপলব্ধি করবে। আজ আপনি মানসিক ও শারীরিক দুদিকেই নিজেকে সুস্থ বোধ করবেন। আজ মানসিক চিন্তাও কম হবে আর আপনি শক্তির সাথে ঘরের লোক ও বন্ধুদের সঙ্গে খুব মজা করতে পারবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আপনাদের যদি পারিবারিক ব্যবসা থেকে থাকে তাহলে আজ আপনার পরিবার চাইবে যাতে আপনি তাতে যোগদান করেন। আপনি অনেক চিন্তাভাবনা করে যুক্ত হয়ে দেখবেন যে ভালোই করেছেন, না হলে আপনাকে পরবর্তী সময়ে অনুশোচনা করতে হতো। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোন সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলিকে ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে। কোয়ালিটির সঙ্গে কোনোরকম আপোষ করবেন যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দৈনন্দিন রুটিনে কিছু করবেন, পরিবর্তন করতে পারে। আপনি যদি আপনার সন্তানকে সব ধরনের জ্ঞান ও অভিজ্ঞতা দিতে চান, তাহলে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করুন। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার।
আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্যে ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভর্তি রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, থেকে যাবে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। কর্মক্ষেত্রে ছোটখাটো বিষয়ে জড়াবেন না। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোন চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পেলেন। আজকে অর্থনৈতিক দিক থেকে আপনি হতাশা বোধ করবেন। নতুন কিছু কিনতে চাইবেন নিজের জন্য অথবা পরিবারের জন্য, কিন্তু বুঝতে পারবেন যে তা কিনতে এখনও আপনি সমর্থ নয়। ভবিষ্যতে অনেক টাইম পাবেন কারোর প্রতি ভালোবাসা প্রকাশ করবার, কিন্তু এটা উপযুক্ত সময় নয়। এখনই চাকরি পরিবর্তনের কথা ভাববেন না। নিজের প্রতি কৃতজ্ঞ থাকুন আর আরামে থাকুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন। আজ আপনি বুঝতে পারবেন আপনার মিত্র এবং আপনার পরিবারের লোকেরা আপনার স্বাস্থ্যের চিন্তা করে আর আপনাকে সুস্থ জীবনযাত্রা নির্বাহ করতে সাহায্য করবে। আপনি প্রত্যেক কাজে একলাপন অনুভব করবেন না। আপনার সাথে সবসময় আপনার কোন না কোন সাথী থাকবে, যে আপনাকে কোন কাজেই একলা অনুভব হতে দেবে না।